নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখানো কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কি বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদের মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আরেকটা কথা কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, অনেক বড় কথা। জীবনে বারবার যদি একই ক্ষেত্রে একটা মানুষ ফেলিওর হয়, তাহলে সে স্বাভাবিকভাবেই ভেঙে পড়ে, বিমর্ষ হয়ে পড়ে, দিগ্ভ্রান্ত হয়ে পড়ে, তার মধ্যে অ্যাংজাইটি কাজ করে, প্রচণ্ড পরিমাণে ক্রুদ্ধ হয়ে ওঠে, কাকে কি বলে সেই ভাষা জ্ঞানটাই হারিয়ে ফেলে। ইয়েস দর্শক বন্ধু, তোমরা ঠিকই বলেছ, ভালোবাসা ভালোবাসা এমন একটা জিনিস অনেকে পায়, অনেকে পায় না। যারা পায় তারা আবার মর্যাদা দিতে পারে না, সম্মান দিতে পারে না, ভালোবাসাটাকে হারিয়ে ফেলে। তাহলে তোমাদের জীবনে যদি এই ধরনের সমস্যা এসে থাকে, আজকেই করে দিন এই কাজ। সে এত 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 ফোন করবে যে আপনাকে ফোন কাটতেই হবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharya জির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, একটা সময় মনে হয় যে আমি ফোনে কথা বলতাম, আমাকে মেসেজ করতো, তার সাথে অত্যন্ত ভালো সম্পর্ক ছিল। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কি বলে থাকি, যে বিবাহের যে পূর্ববর্তী জীবন সেটা হচ্ছে প্রেমজ সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, লাভ অ্যাফেয়ার, এবং বিবাহের পরবর্তী জীবন দাম্পত্য জীবনের সমস্যা। এই উভয় সমস্যাকে কাটিয়ে উঠতেই হচ্ছে আজকের টোটকা। হতে পারে আমাদের জীবনে সমস্যা আসতেই পারে, কিন্তু সেই সমস্যাটাকে কাটিয়ে উঠতে হবে। যখন প্রত্যেকটা, এটা দর্শক বন্ধু খুব বাস্তব এবং রিয়েলিটি নিয়ে আমি ভিডিওগুলো করি, যখন আপনার জীবন থেকে, আমার জীবন থেকে বা যে কোনো মানুষের জীবন থেকে ভালোবাসার মানুষটা সরে যায়, চলে যায়, অনেক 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 দূরে চলে যায়, যে মুখটা, যে মানুষটা আমার অনেক চেনা, অনেক পরিচিত, যে আমাকে ফোন না করে থাকতে পারতো না, যে আমার খোঁজ না নিয়ে থাকতে পারতো না, আজকে সেই মানুষটা আমার কাছে অনেক অপরিচিত হয়ে গেছে, একটা আননোন ফেস হয়ে গেছে। যখনই আমি তার নাম্বারটা ডায়াল করছি তখনই সঙ্গে সঙ্গে কি হচ্ছে, নাম্বারটা ব্যস্ত বলছে, অর্থাৎ সে আমার নাম্বারটাকে ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছে, আমাকে হোয়াটসঅ্যাপে ব্লক করে দিয়েছে, আদার্স সোশ্যাল সাইট দিয়েও আমি বাদিয়ে দিলাম। তাহলে যে টোটকাটা আপনাকে করতে হবে, তোমাকে করতে হবে, তোমাদের করতে হবে, কি করতে হবে? প্রথমেই বলি যে বাড়িতে ব্যবহার করা বা দোকান থেকে একটা নতুন, অথবা বাড়িতে যদি পুরনো দেশলাই থেকে থাকে দেশলাইয়ের একটা বাক্স বা দেশলাই বক্স, ম্যাচিস বক্স, ম্যাচিস বক্সের মধ্যে যে দেশলাই কাঠিগুলো আছে সেই দেশলাই কাঠিগুলোকে ফেলে দেবে। তার সাথে সাথে কি নিতে হবে? তার সাথে সাথে নিতে হবে ছোট্ট একটা সাদা কাগজ, তার সাথে সাথে একটা লাল কালির পেন, তার সাথে সাথে একটা ফুলযুক্ত লবঙ্গ, তার সাথে সাথে সবুজ রঙের একটা ছোট এলাচ। এই দ্রব্যগুলো সংগ্রহ করে রেখে দিলে যে কোনো দিন, যে কোনো সময়ে, যে কোনো জায়গায় বসে, যে কোনো দিকে মুখ করে বসে এই ক্রিয়াটা করতে পারবে। একদিনই করতে হবে। কি করতে হবে? তাহলে প্রথমে যে কোনো জায়গায় যে কোনো দিকে মুখ করে বসলে যে সমস্ত দ্রব্যগুলো বললাম ওইগুলোকে আগে থেকেই সময় থেকে সংগ্রহ করে রেখে দিলে, সংগ্রহ করে রেখে দেবার পর কি বলেছি, যে কোনো দিন এই ক্রিয়াটা শুরু করা যাবে। তাহলে যেদিন শুরু করছো, যখন শুরু করছো, যে কোনো জায়গায় বসলে স্ক্রিনে একটু পরে একটা লেখা দেখাবে, যে লেখাটা সাদা কাগজের মধ্যে লাল কালির পেন দিয়ে লিখতে হবে। সাদা কাগজে লাল কালির পেন দিয়ে লেখার পর তারপর ছোট্ট করে সেই কাগজটাকে পুড়িয়া করে নেবে। দেখেছো তো দর্শক বন্ধু, অনেকেই দেখে থাকবে আগেকার দিনে বা এখনও অনেক জায়গায় আছে হোমিওপ্যাথি ওষুধ যেমন পুরিয়ার মধ্যে দেয় সেরকম করে পুরিয়া করে নেবে কাগজটাকে। এমনভাবে পুরিয়া করবে যাতে ওই কাগজটা, যে কাগজটার মধ্যে তুমি লাল কালির পেন দিয়ে একটু পরেই স্ক্রিনে দেখাবে একটা লেখা, যে লেখাটা লিখে ছোট্ট পুরিয়া করে তোমাদের সুবিধের মতো ছোট্ট পুরিয়া করে দেশলাই বাক্সের মধ্যে রেখে দেবে। দেশলাই বাক্সের যখন রাখছো কি করবে না, ওই পুরিয়ার নিচে, অর্থাৎ দেশলাই বাক্সটা খুললে প্রথমেই বলে গেছি কাঠিগুলোকে বাইরে ফেলে দিলে, দেশলাই বাক্সের মধ্যে প্রথমে যে বলেছি একটা ছোট্ট সবুজ রঙের এলাচ, অর্থাৎ ছোট এলাচ রাখলে, তার উপরে ওই কাগজের পুড়িয়াটাকে রাখলে, তার উপরে লবঙ্গটাকে রেখে দেশলাই বাক্সটাকে মুখটাকে এঁটে দাও। এঁটে দেওয়ার পর সেই দেশলাই বাক্সটাকে কি করবে, সেই দেশলাই বাক্সটাকে তুমি যে বালিশের তলায় ঘুমোচ্ছ সেই বালিশের তলায় রেখে ঘুমিয়ে পড়ো। প্রশ্ন আসতে পারে কদিন রাখতে হবে গুরুজি? ওটা থাক, তুমি রেখে ঘুমো, ওকে ওর কাজটা করতে দাও, তুমি তোমার কাজ করো। দেখবে তোমার ভালোবাসার মানুষ, তোমার প্রিয়তম প্রিয়তমা, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, সন্তান, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, অফিসের বস, কর্মচারী, যে কাউকে তুমি তোমার মনের মতো করে পেতে চাইছো, তার সাথে ভালো সম্পর্ক তৈরি করতে চাইছো, একটা সময়ে তার সাথে ভালো সম্পর্ক ছিল, হতে পারে যে আমার পাড়া প্রতিবেশী, একটা সময় ভালো সম্পর্ক ছিল, আজকে ফ্রেন্ডশিপটা নষ্ট হয়ে গেছে। সম্পর্ককে মধুর করবে। আমরা আজকালকার দিনে প্রায়শই দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি না, বিবাহের যে সম্পর্কটা সেটা তালাক অথবা ডিভোর্সের পর্যায়ে চলে যাচ্ছে। অবশ্যই আটকে দেবে সেই সমস্ত সমস্যাগুলোকে। স্ক্রিনে দেখাচ্ছে কি লিখতে হবে, দেখো সাদা কাগজে লাল কালির পেন দিয়ে। প্রথমে লিখবে ছিয়ানব্বই, নাইনটি সিক্স, তারপর লিখবে, দেখো দেখাচ্ছে বসকারীর পুরো নাম, অর্থাৎ যাকে তুমি বস করতে চাইছো, একটু আগেই আমি ভিডিওতে বলে গেছি, তার পুরো পদবি বা টাইটেল সমেত পুরো নামটা লিখলে যেভাবে স্ক্রিনে দেখাচ্ছে। তারপরে লিখবে সাতচল্লিশ, ফর্টি সেভেন, এটা লিখবে, লিখে ওই পুরিয়া করে যেভাবে দেশলাই বাক্সের মধ্যে ঢোকাতে বলেছি সেইভাবে ঢুকিয়ে দেবে। এইখানে অনেকে আমাকে প্রশ্ন করে কমেন্টে যে গুরুজি আমরা কি সংখ্যাগুলো ইংরাজিতে লিখতে পারি? ইংরাজি, হিন্দি, যার যা মাতৃভাষা সেই ভাষায় অবশ্যই লিখতে পারবে। আর কমেন্ট করে এটা নতুন করে বলার দরকার হয় না যে গুরুজি আমাকে অনুমতি দিন, গুরুজি আমাকে পারমিশন দিন। আমি প্রত্যেককে পারমিশন দিয়ে রাখলাম এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কোনো মানুষ এই বশীকরণের ক্রিয়াটা অবশ্যই করতে পারবে। আলাদা করে কোনো পারমিশন নেবার বা অনুমতি নেবার প্রয়োজন নেই, আমি অনুমতি দিয়েই রাখলাম। আবারও এখানটা একটু রিপিট করছি, ওই দেশলাইয়ের বাক্সটাকে অনির্দিষ্টকালের জন্য তুমি তোমার বালিশের তলায় রেখে দাও, সে তার কাজ ঠিক আস্তে আস্তে করবে। তোমার ভালোবাসার মানুষের মাইন্ডটাকে, চিন্তা ভাবনাকে সম্পূর্ণ পাল্টে এত ফোন করবে যে তুমি বিরক্ত হয়ে যাবে, কল তোমাকে কাটতেই হবে। এতটাই শক্তিশালী এই ক্রিয়াটা। এই অনুষ্ঠান আর দীর্ঘায়িত করছি না, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য তার আগে একটা কথা দর্শক বন্ধু ছোট্ট করে বলবো যে মাঝে মধ্যেই যখন তোমরা সময় পাবে, আমিও এটা করি, তোমরাও করো, অবশ্যই ফল পাবে। মা তারা এবং বাবা গুরু বামদেবের নাম করে নাম জপ করতে করতে হাতে একটা জলের গ্লাস নাও, পরিমাণ মতো মা তারা বাবা গুরুর নাম জপ করে সেই জলটা ফুঁ দিয়ে তোমরা খাও। তোমাদের জীবনের যে কোনো সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে পারবে। কোনো দিন কোনো অশুভ শক্তি তোমাদেরকে স্পর্শ করতে পারবে না। এনিওয়ে, শেষ করলাম আজকের অনুষ্ঠান। শেষ করার আগে মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকেই আমার প্রত্যেকটি সাবস্ক্রাইবার, ফ্যান, ফলোয়ার্স, দর্শক বন্ধু প্রত্যেকে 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 ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাকুক এবং সর্বোপরি তারা জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা।